রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির আয়োজনে অনুষ্ঠিত রাগীব আলী টি টোয়েন্টি গোল্ড কাপ দুই হাজার পঁচিশের ফাইনাল খেলায় বেঙ্গল ভয়েস ক্রিকেট একাডেমি পঞ্চগড় ও রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি মুখোমুখি হয়। তবে খেলা চলাকালীন বৃষ্টির কারণে ম্যাচ বন্ধ হয়ে যায়, ফলে উভয় দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। ম্যান অব the series নির্বাচিত হয়েছেন তহিদুল ইসলাম ফেরদৌস এবং বেস্ট উদীয়মান খেলোয়াড় জিসান খান। দুজনেই রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির খেলোয়াড়। তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার সিলেটের রাগীবনগরে রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির মাঠে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাগীব রাবেয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান ও লিডিং ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। বিশেষ অতিথি ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও কর্মকর্তারা। এবারের টুর্নামেন্টে ষাটটি দল অংশ নেয়, যার মধ্যে রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির দুটি দল ছিল। তরুণ ক্রিকেটারদের প্রতিভা বিকাশে রাগীব রাবেয়া টি টোয়েন্টি গোল্ড কাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভবিষ্যতেও এই আয়োজন নতুন প্রতিভা তুলে আনবে এবং দেশের ক্রিকেটকে সমৃদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সবার।
এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।